রাজ্যপালের সঙ্গে আমরা সিবিআই সম্বন্ধে কথা বললাম, সিবিআই তদন্ত সম্বন্ধে, এবং আমরা সেই আবার কতগুলো সিবিআই এগেনস্টে যে কমপ্লেন লিখিতভাবে ওনাকে দিলাম এবং যাতে উনি উচ্চ পর্যায়ে আলোচনা করেন, মানে গৃহমন্ত্রী অমিত শাহর সঙ্গে আলোচনা করবেন এবং প্রধানমন্ত্রীকেও জানাবেন এবং রাষ্ট্রপতিকেও উনি জানাবেন। সম্ভব হলে রাষ্ট্রপতির সঙ্গে আমাদের একবার সাক্ষাৎ করার ব্যবস্থা। সিবিআই যদি তদন্ত ঠিক মতো হচ্ছে না, আমাদের যে অনেক প্রশ্ন আছে সেই সমস্ত প্রশ্নের উত্তর সিবিআই কিভাবে দেবে সেই জন্য ওনাকে এটা উনি কথা বলবেন, তারপরে আমাদের জানাবেন। ওনার মেল নাম্বার দিয়ে দিয়েছেন এবং একটা চিঠি মেল করে ওনাকে পাঠাতে বলেছেন, সেটা পাঠাবো, তারপরে উনি কথা বলে তারপরে আমাদের দিয়েছি। সে নোট কতগুলো কোশ্চেন আমরা লিখে দিয়েছি এবং সেগুলো উনি বলেছেন ঠিক আছে আমি এগুলো জানাবো রাষ্ট্রপতি এবং গৃহমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে, উনি যতটা সম্ভব চেষ্টা করবেন।
প্রশ্নগুলো কি ধরনের প্রশ্ন?
প্রশ্নগুলো সেই সিবিআই কিভাবে কাজ করছে, সিবিআই কি কি ছেড়ে রেখেছে, এ সমস্ত।
মানে গাফিলতির।
হ্যাঁ, উনি বললেন আমি উপর সবাইকে জানাবো, গৃহমন্ত্রী এবং প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে। দেখা যাক, আশা করছি ন্যায় বিচার আপনারা পাবেন। সমস্ত বিষয়ে আমরা এখন এ সমস্ত বলছি না, এই সমস্ত বিষয়ে তো সিবিআই কে আমরা বারবার বলেছি এবং সিবিআই কাছে এই সমস্ত কোশ্চেন আমাদের করাই আছে আগে থেকে। আশা করছি এর জবাব সিবিআই কে দিতে হবে। হ্যাঁ, উনি যা বললেন উনি আশ্বস্ত, এবং প্রথম দিকে যখন প্রথম দিকে যখন উনি আমাদের বাড়িতে গেছিলেন তখনও আমরা চিঠি তুলে দিয়েছিলাম এবং উনি গৃহমন্ত্রীর সঙ্গে আলোচনা করেছিলেন, তারও একটা রিফ্লেকশন আমাদের কাছে দিয়েছে। আশা করছি আরো আলোচনা করে একটা ব্যবস্থা করবে।